বাংলা জুড়ে চলছে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ, আর তার সাথেই পাল্লা দিয়ে বাড়ছে SIR এর কাজের চাপ। এবার স্থান হুগলির কোন্নগর। SIR এর কাজের চাপে সেরিব্রাল আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হলেন BLO। বুধবার পৌনে এগারোটা নাগাদ SIR এর ফর্ম বিলি করতে গিয়ে মাথা ঘুরে পড়ে যান BLO তপতি বিশ্বাস। তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক জানান সেরিব্রাল আক্রান্ত হয়েছেন তিনি। উত্তরপাড়া বিধানসভার দুশো উনআশি নম্বর বুথ কোন্নগর পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে বিএলওর দায়িত্ব পালন করছিলেন কোন্নগর নবগ্রামের বাসিন্দা বছর ষাটের তপতি বিশ্বাস। তিনি পেশায় অঙ্গনওয়াড়ি কর্মী। তার স্বামী প্রবীর বিশ্বাসের অভিযোগ, SIR এর ফর্ম বিলি আবার ফেরত নেওয়া, কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আপলোড করতে নাজেহাল হয়ে যাচ্ছিলেন তপতি। চাপের কারণে ব্যাঘাত ঘটছিল ঘুমের। ঘন ঘন ফোন আসছে ফর্ম জমা করার জন্য। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল।
থাক থাক থাক, আপনার উঠতে হবে না, উঠতে হবে না, উঠতে হবে না, উঠতে হবে না।
সকাল সাড়ে দশটার সময় আমি ওকে নিয়ে যাই অঙ্গনওয়াড়ি সেন্টারে। তো অঙ্গনওয়াড়ি সেন্টারে তো বাচ্চাদের খাবার বসিয়ে এবার বিএলওর কাগজ দিয়েও বেরিয়েছে। এবার কাজ করে যে আরেকজন, সে খাবারটা নামায় দেয় আর কি বাচ্চাদের। এবার ও বিএলওর কাজে তিনজন ফর্মটা নিয়ে লিখেছে, লেখার পরে নিয়ে গেছে। তারপর আবার ফর্ম জমা দেওয়ার লোকে ও চারজনকে না তিনজনকে দিয়েছে। দেওয়ার পরে ওই চাপ সবসময় বলছে আমি পারছি না, আমার মাথা ঘুরছে। কালকে রাত্রে আড়াইটার সময় তো উঠে এইসব লিখেছে, ফর্মগুলো ভিতরে স্ক্যান করেছে, এইসব করেছে। করার পরে সে ভোরবেলা পাঁচটার থেকে আবার আরম্ভ করেছে। এই করার পরে ওখানে নিয়ে এসে তখন ওখানে হাত মানে মাথা ঘুরে পড়তে যাবে, পড়ে গেছে প্রায়। তখন একজন ধরে ফেলে একটা সাইড, বিএলও কাজই করছিল।
উনি কি বিএলওর কাজে বেরিয়েছিলেন?
করার পরে ওইখানে ধরে ফেলে, ধরে ফেলার পরে ওকে সঙ্গে সঙ্গে এখানে নিয়ে আসা হয়। ওখানকার ছেলেরা আছে সেক্রেটারি, ওরাই ধরে নিয়ে গাড়ি করে তাড়াতাড়ি এখানে নিয়ে এসছে, এই মাতৃসদন এখানে নিয়ে এসে ভর্তি করিয়েছে।
কি হয়েছে ওনার? সেরিব্রাল অ্যাটাক।
এখন বলছেন ডাক্তার বলছেন যে সেরিব্রাল মাইনার সেরিব্রাল হয়েছে, আর একটা সাইড অবশ হয়ে আসছে।
আমি ওনার ট্রিটিং ফিজিশিয়ান, এখন কনসিয়াস আছেন। আর যেটা ওনার প্রভিশনাল ডায়াগনোসিস, এখন যেটা প্রাথমিকভাবে আমরা বুঝতে পারলাম, ওনার সুগার আর ব্লাড প্রেশার কন্ট্রোলে ছিল না। High blood sugar, high blood pressure থাকার জন্য এবং কোনো ধারাবাহিক নিয়মিত চিকিৎসা ওনার চলছিল না, হচ্ছিল না, সেই জন্যে সেরিব্রাল স্ট্রোক হয়েছে, যেটা ইনফার্ক্টস আমরা বলি। সিটি স্ক্যান প্রাথমিকভাবে দেখে সেটাই বোঝা যাচ্ছে। যা দরকার ওনার প্রেশার আর সুগার কন্ট্রোল করার জন্যে আর সাপোর্টিভ ট্রিটমেন্ট আমরা করছি, আর ফার্দার যে যেগুলো দরকার আরও কনফার্মেশনের জন্য সেইগুলো করাচ্ছি। এই সময় পেশেন্ট কনসিয়াস আছেন, কিন্তু ওনার ডান হাতটা একটু অবশ ভাব উনি বলছেন, যেগুলো সেরিব্রাল স্ট্রোকের পার্টলি ইনিশিয়ালি ইনফার্ক্টস হলে পরে এই লক্ষণ দেখা যায় অনেক সময়।